23শে জানুয়ারির কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন হয়েছে প্রোগ্রামটা সেটা ফিডব্যাক আমরা পাচ্ছি চারিদিক থেকে। আপনাদের কেমন লাগলো এই ছোট ছোট খণ্ডচিত্র দেখে কাইন্ডলি আপনাদের মতামত জানাবেন। আর আমি জলদি লাইভে আসবো, এসে আপনাদের সাথে কথা বলবো। এবং আরও আশা করছি এখন বর্তমানে ওয়াইটি অনেক শান্ত এবং আপনাদের ভীষণ ভালো লাগছে, নিশ্চয়ই পজিটিভ কন্ট্রোভার্সি হচ্ছে এবং প্রত্যেকে প্রত্যেকের কাটাছেড়া করাটা বন্ধ হয়েছে। এটাই আশা করেছিলাম যে বাঙালির শিরদাঁড়া সোজা থাকুক, সাথে সাথে তাদের চেতনাবোধ তৈরি হোক, জাগ্রত হোক ঘরে ঘরে, সুন্দর মিষ্ট ভাষা দিয়ে একদম অবিশ্বাস্যভাবে খুব সুন্দর রকম একটা কন্ট্রোভার্সি হোক এবং নতুন নতুন টপিকের ওপর কন্ট্রোভার্সি হোক, তাতে পক্ষে বিপক্ষে অবশ্যই থাকবে, কিন্তু নিজেদের মধ্যে কাটাছেড়াছাড়ি করতে করতে নিজেদের শত্রুতা কমিয়ে একে অপরকে ভালোবেসে সবাই কাজ করুক। এটা একটা ফিল্ড, এটা একটা প্রফেশন, এই প্রফেশনটাকে প্রফেশনালিজম মেনটেন করেই কাজ করুক। ধন্যবাদ আপনাদের সবাইকে। কেমন লাগলো আমার এই খণ্ডচিত্রগুলো আপনারা প্লিজ আপনাদের মতামত দিয়ে জানাবেন।
প্রচন্ড ভালো এবং টু the পয়েন্টের কোশ্চেন করেছেন, ওনার কোশ্চেনের আনসার দেবো এবং লাস্ট পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। আর সব থেকে বড় কথা হচ্ছে টিফিন ব্রেকে আমরা যাচ্ছি, টিফিন ব্রেকে।